হামিম ওয়াল কিতাবিল মুবিন। সুবহানাল্লাহ। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। আল্লাহ বলেন সূরাতুল দুখান পঁচিশ পারার ভিতরে বলেন, আল্লাহ বলতেছেন দুনিয়াবাসী, তিন নম্বর আয়াত শরীফে, নিশ্চয় আমি আল্লাহ পাক কোরআন শরীফ নাজিল করার সিদ্ধান্ত গ্রহণ করেছি লাইলাতুন নিসফ মিন শাবান, ইয়ানি লাইলাতুল মুবারাকাতে, অর্থাৎ শবে বরাতের রাত্রিতে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন শরীফ নাজিল করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন আল্লাহ শবে বরাতে, আর কোরআন শরীফ নাজিল করা শুরু করেছেন আল্লাহ পাক শবে কদরে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা কোরআনের আয়াত ভিত্তিক যে অর্থ পেলাম, এই অর্থের ব্যাখ্যা করেছেন ক্বালা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি হাযিহিল আয়াতে লাইলাতুম মুবারাকা ইয়ানি লাইলাতুন নিসফ মিন শাবান ইয়ানি শবে বরাত। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে সকল মুফাসসিরের মাথার তাজ বলেছেন, principal and head of all mufassir from generation to top judgment no doubt, পৃথিবীর শুরু থেকে পৃথিবীর শেষ পর্যন্ত সকল মুফাসসিরের মাথার তাজ প্রিন্সিপাল বলেছেন হযরতে আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ঘোষণা দিয়েছেন আব্দুল্লাহ ইবনে আব্বাসকে রইসুল মুফাসসিরিন, সমস্ত মুফাসসিরের মাথার তাজ, সুবহানাল্লাহ, প্রিন্সিপাল হেড। সেই মুফাসসির বলতেছেন দুনিয়াবাসী কে কি ব্যাখ্যা করলো এটা আমার বিষয় নয়, আমি আমার নবীজির কোরআনের ব্যাখ্যা করেছি নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্ডিকেশন ইন্ডিকেশন মোতাবেক, যেহেতু তিনি প্রতিটা মুহূর্ত নবীজির সাথেই থাকতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি বলতেছিলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতি মুবারাকা, এই আয়াতের মুবারাকা শব্দটা এর ইঙ্গিত হচ্ছে ফি লাইলাতিন নিসফি মিন শাবান, শাবান চাঁদের পনেরোই তারিখ শবে বরাতের রাত। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো আপনারা যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু ব্যাখ্যা করলেন যে এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে লাইলাতুন নিসফ মিন শাবান, শাবান চাঁদের পনেরোই তারিখ রাত। আত-তানফিজ ওয়াত তাজবিজ, তাজবিজ শব্দের অর্থ কোরআন শরীফ নাজিলের সিদ্ধান্ত গ্রহণের রাত, আর আত-তানফিজ কোরআন শরীফ নাজিল করার রাত, শবে কদরের রাত। কথাই ঠিক আছে তো? তাহলে দুইটা দুই জিনিস। তাহলে আব্দুল্লাহ ইবনে আব্বাস ব্যাখ্যা করলেন, এই আয়াতের ব্যাখ্যা করলেন যে এটা শবে বরাতের রাত, লাইলাতুন নিসফ মিন শাবানের রাত। আর আমরা যদি ব্যাখ্যা করি যে এটা শবে বরাতের রাত নয়, তাহলে আমাদের কি ইমানটা থাকবে বাবাজি? এই জন্য ইমান যেন না যায় চিন্তা করতে হবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন, নবীজির আপন চাচা আব্বাসের ছেলে, এবং পাশাপাশি তিনি জলিল কদর সাহাবী, পাশাপাশি তিনি রইসুল মুফাসসিরিন, সুবহানাল্লাহ। তাহলে সাহাবাই সাহাবাই কেমে মুফাসসির তাফসীরের বাইরে যদি কেউ কাজ করে তাহলে কি সেটা কবুল হবে? সাহাবাই কেমে তাফসীরের বাইরে গেলে তাদের কি হক ফেরকা দাবি করতে পারবে?
তাহলে আমরা তো সবাই জানি, যেহেতু ফেসবুক থেকে আপনারা দুইশোর ঊর্ধ্বে মানুষ, দুই শত প্রায় আড়াইশো আড়াইশো জায়গা থেকে আপনারা আমাদের আলোচনা শুনছেন, যার কারণে আমি এই দলিলগুলি দিচ্ছি। যেহেতু বর্তমানে টিভির পর্দায়, ফেসবুকে, ইউটিউবে অসংখ্য বাতিল ফেরকার মুন্সিরা শুরু করে দিয়েছে, কই শবে বরাত কই পাইলো, শবে বরাত কোত্থেকে আসলো, হালুয়া রুটি কই পাইলো, বিভিন্ন রকমের কথা বলা বলি করতে পারে। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই যে আপনারা আড়াইশোটি জায়গা থেকে যখন আমাদের ওয়াজ শুনতেছেন দেশ বিদেশ থেকে, বিভিন্ন দেশ থেকে, বাংলার বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, আমি আপনাদের খেদমতে এই কথাটুকু বলতে চাই যে আপনারা তাদেরকে একটি দলিল পেশ করতে বলেন যে কোন দলিলে আছে। আমরা তো কোরআন শরীফের সূরা দুখানের তিন নম্বর আয়াতে পেয়ে গেলাম যে লাইলাতুন নিসফ মিন শাবান লাইলাতুল মুবারাকা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন, আর কোরআন নাজিল শুরু করেছেন, কোরআন শরীফ নাজিল করা শুরু করেছেন কদরের রাত্রিতে। আমরা তো কোরআনের আয়াত পেয়ে গেলাম। তো আপনারা একটি আয়াত দেন যে আয়াতে লেখা আছে যে লাইলাতুন নিসফ মিন শাবান শবে বরাতের রাত বলে কোনো আয়াত নাই, নিজের মুখ না বলে কোরআন হাদিসের একটা দলিল দেন, ইনশাআল্লাহ তারা লাজবাব হয়ে যাবে। কথা ঠিক না ঠিক? তারা পারবে না জবাব দিতে, কারণ তাদের মুখ নিঃসৃত কথা বলে, তারা মুখের বানানো বাই কথা বলে, দলিল পেশ করতে পারে না। কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। কোরআন শরীফের সূরাতুল বাকারা একশো এগারো, কোরআন শরীফের সূরাতুন নমল চৌষট্টি নম্বর আয়াত। আল্লাহ বললেন, সত্যবাদী যদি হও দলিল পেশ করো। হালাল বললেও দলিল দেওয়া লাগবে, আছে বললেও দলিল দিতে হবে, নাই বললে দলিল দিতে হবে, হারাম বললে দলিল দিতে হবে, বেদাত শিরক বলে দলিল দিতে হবে, নাজায়েজ বললে দলিল দিতে হবে, জায়েজ বললে দলিল দিতে হবে। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী সাহাবায়ে কেরামের মত পথের সাথে অনুসারে অনুসৃত মানুষ যদি হয়ে থাকো, হকপন্থী যদি হয়ে থাকো, দলিল পেশ করো। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা ফিরকা ওয়া ফি riwayatin উখরা ফি তিরমিজি আবু দাউদ মিল্লা কুলুম ফিন নারি ইল্লা মিল্লাতান ওয়াহিদা ক্বালু ওয়া মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। তিরমিজির একশো একাত্তর, আবু দাউদ শরীফের চার হাজার পাঁচশো আশি নম্বর হাদিস, মিশকাত শরীফের তিরিশ পৃষ্ঠা সহ প্রায় একশত পাঁচটি হাদিসের কিতাব। আল্লাহর হাবিব বলেন, তোমরা অচিরে অল্প সময়ের ভিতরে তিয়াত্তর দল হয়ে যাবে কোরআন হাদিস মানার নাম করে। তাদের মধ্যে একটি দল সাহাবায়ে কেরাম এবং আমি আখিরি নবীর মতের সাথে মিল থাকার কারণে তারা জান্নাতি হবে।
আর বাহাত্তর ফেরকা কোরআন হাদিস মানার দাবি করেও সাহাবায়ে কেরামের মত পথে দুশ্মনী করার কারণে তারা জাহান্নামী বাতিল ফেরকা হয়ে যাবে। এখন আব্দুল্লাহ ইবনে আব্বাস ব্যাখ্যা করলেন, লাইলাতুন নিসফি মিন শাবান মানে লাইলাতু মুবারাকা, লাইলাতু মুবারাকা মানে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান চাঁদের পনেরোই তারিখ শবে বরাতের রাত। তাহলে সাহাবীর সাথে মিল রক্ষার জন্য আমরা যুগে যুগে শবে বরাত পালন করেছি। আমাদের সকল লোকেরাই ফুরফুরা শরীফ, মেদিনীপুর, জৌনপুর, সরসিনা, কদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, যত ওলিয়া উলিয়ার দরবার কেন্দ্রিক, পিয়ারডাঙ্গা দরবার, আওলাদের রাসূলদের দরবার, পাশাপাশি হাক ফারকার মানুষেরা, তারা সকলে যুগে যুগে আমরা শবে বরাত পালন করেছি কি করি নাই? তাহলে আজকে যদি কেউ শবে বরাতের বিরুদ্ধে কয়, তাহলে বোঝা যাবে তারা সাহাবায়ে কেরামের মতের সাথে মিল নাই। কথা ঠিক না ঠিক? সাহাবায়ে কেরামের মতের সাথে মিল না থাকলেই বোঝা গেল বাতিল কোম্পানি, দরকার নাই বাতিল কোম্পানির থেকে আমরা নিজেকে সেভ করবো। কি ঠিক আছে না? কারোর উপর জুলুম নেই আমাদের, কারোর উপর জুলুম করবো না আমরা। কোরআন সুন্নাহ ইজমা কিয়াস সম্মত জীবনযাপন করব, জুলুম নেই। আমরা আল্লাহকে মানবো, দেশ জাতি ইসলামের ক্ষতি করবো না, উপকার করব। আল্লাহ পাক আমাদের সাহায্য করবেন। আমাদের উপর যে কেউ জুলুম করতে চায় তারাই আল্লাহর কাছে ধরা খাবে, ঠিক না ঠিক? আমরা কখনো কারোর উপর জুলুম করব না, এটাই আমাদের মূল টার্গেট। তাহলে সাহাবায়ে কেরামের মত অনুসারে শবে বরাতের রাত আছে না নাই? হাদিস আমি গত জুমাতে আপনাদের বলেছি, একবারে সনদ সহ ইবনে মাজাহ শরীফের নিরানব্বই নম্বর পৃষ্ঠা থেকে আমি হাদিস বলেছি আপনাদেরকে, মনে আছে তো? মিশকাতের হাদিস একশত দশ পনেরো পৃষ্ঠার হাদিস আমি বলেছি, মিশকাত শরীফের হাদিস বলেছি, ইবনে মাজার হাদিস বলেছি, তিরমিজির হাদিস বলেছি। আচ্ছা, তিরমিজি ইবনে মাজাহ ছিয়াত্তর হাদিস না? তাহলে সেই হাদিস বলা হলো যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, আলীর বর্ণনা, আমার নবীর জামাতা সাহাবীর বর্ণনা। عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها فإن الله تبارك وتعالى ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا فيقول على من مستغفر فاغفر له، على مسترزق فارزقه، على مبتلى فوافيا، على كذا على كذا حتى يطلع الفجر، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. رواه ابن ماجه، ترمذي، مشكات، مرقات، أشهد سرد درب، دار قطني، كتاب الأثر، مسند عبد الرزاق وغير ذلك ثلاثون كتابا صحيحا। প্রায় তিরিশটিরও বেশি হাদিসের কিতাব দিয়ে প্রমাণ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অচিরেই ও দুনিয়ার মুসলমানেরা, মুমিনেরা, আমার আলী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, দুনিয়ার মুমিনরা শোনো, ইদা যখনই কানাত লাইলাতুন নিসফি শাবান, শাবান চাঁদের পনেরোই তারিখ রাত, শবে বরাতের রাত যখন তোমাদের কাছে আসবে তখন তোমরা ফাকুমু নাহারাহা ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ফি মিশকাত মিরকাত কুমু, সবাই বলেন কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা আও ইয়াউমাহা। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর হাবিব বলেন, যখনই যখনই শাবান
চাঁদের পনেরোই তারিখ রাত তোমাদের কাছে আসবে, ফাকুমু লাইলাহা, ওই রাত্রিটা তোমরা ইবাদত বন্দেগি দিয়া, নামাজ দিয়া, সালাতুত তাসবিহ দিয়া।